পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা বাংলাদেশে চলমান আছে, সামটাইমস এটা আমার কাছে মনে হইতেছে একটু ওভার রেটেড একটা ক্রেজ হয়ে যেতেছে এবং এই জিনিসটা নিয়ে যেহেতু একটা বিশাল বড় ব্যবসা শুরু হয়েছে, সো এটা একটা কম বেশি একটা ক্রেজি বলা যায়। কারণ এরকমও এজেন্সি আছে, এরকমও এডটেক প্ল্যাটফর্ম আছে যারা বলতেছে যে 100% মানি ব্যাক যদি চান্স না পায়, এই না সেই না। যাই, এই জায়গায় কেন বলতেছি, এই জায়গায় প্রথমে আমরা একটা ডিসক্লেমার দিয়ে নিই, যারা হইতেছে এসএসসি এইচএসসিতে পড়াশোনা করে, কোয়ালিটি পড়াশোনা করে হয়তো বা গোল্ডেন এ প্লাস বা এ প্লাস পাইছে এবং যারা মেডিকেল অথবা চারটা ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে নিজেদেরকে দেখে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ পজিশনে দেখে অথবা যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো সেগুলোতে টপ পজিশনে দেখে, তাদেরকে আমরা বাদ দিয়ে দিচ্ছি। এখন ঘটনা হইতেছে, চিন্তা করেন, কেউ যখন ভর্তি পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করতেছে, তার ওই ভর্তি পরীক্ষা, গুচ্ছ ভর্তি পরীক্ষা, এইচএসসি অ্যাডমিশন, এইচএসসি পরীক্ষা দেওয়ার আর 6 মাস পরে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়, অর্থাৎ তার এই জায়গায় 6 মাস নষ্ট। এরপরে হইতেছে সে যদি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তাহলে ভর্তি হওয়ার পরে ক্লাস শুরু হইতে হইতে ওই জায়গায় আড়াই করে ধরেন 1 বছরের মতো সময় নষ্ট হয়ে যায়। তারপরে আবার ওই বিশ্ববিদ্যালয় থেকে তার পড়াশোনা করে বের হইতে হইতে 5 বছর 5.5 বছর লাগে, কারণ এখন বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি নাই, পাবলিক বিশ্ববিদ্যালয় কোনোটাই নাই যারা আন্ডারগ্রেড 4 বছরে কমপ্লিট করে দেয়। সো আলটিমেটলি 6 6.5 বছর তার এই জায়গায় চলে যেতেছে। তার মধ্যে 2 বছর কিন্তু অলমোস্ট একটা অকাজের মধ্যে যেতেছে। প্রথমে 1 বছর অ্যাডমিশন টেস্ট, আর ওইদিকে 4 বছরের কোর্স তো শেষ 5 বছর 5.5 বছরের মধ্যে করতেছে। এখন সে যদি এত দূর যাওয়ার পরে সে চিন্তা করে সে বিসিএস দিবে, সে সরকারি চাকরির জন্য পড়াশোনা করবে, তাহলে তার তো আর আসলে অত এফোর্ট দেওয়ার আসলে কোনো কিছু নাই, সে তো ন্যাশনাল থেকেই এটা করতে পারতো। অথবা কেউ যদি চিন্তা করে সে বাইরে যাবে, তাহলে সে একটা ভালো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যদি সে ক্যাপাবিলিটি থাকে, আর্থিক সামর্থ্য থাকে, তাহলে একটা ভালো প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে পরেও সেই জিনিসটা করতে পারে। সে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পরে চাইলে রিসার্চ প্রজেক্ট থেকে শুরু করে সব কিছুই করা যায়। এখনকার যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে ওইগুলোতে ভালো মানের টিচাররা থাকেন, ভালো মানের প্রফেসররা অ্যাডভাইস করেন, সো রিসার্চ থেকে শুরু করে সব কিছুই আসলে ওই জায়গায় ক্যাপাবল। সো যদি সে একটা তার এইচএসসি পরীক্ষার 3 মাস পরেই সে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে 4 বছরের মধ্যে সে শেষ করে ফেলতে পারে, তাহলে দেখা যাবে যারা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে 6 বছর সময় নিয়ে, অর্থাৎ আমি এইচএসসির পর থেকেই বলতেছি, 6 বছর সময় নিয়ে একটা আন্ডারগ্রেড কমপ্লিট করতেছে, সেই জায়গায় দেখা যাবে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে 4 বছরেই সে মানে তার আরেকজন হইতেছে পড়াশোনা শেষ করে হয়তো বিদেশ চলে গেছে, অথবা কোনো একটা কোম্পানিতে জয়েন করে ফেলছে, কোনো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্টার্ন হিসেবে জয়েন করে ফেলছে। সো এই যে একটা গ্যাপ হইতেছে, আপনি চান্স পাইলেও আপনার একটা বিশাল বড় সময় যেতেছে, আর চান্স না পাইলে তো ওই অ্যাডমিশন টেস্টের পরে 1 বছর এমনিতেই নষ্ট হইতেছে। সো এটা আসলে ওর্থ it কিনা যে আসলে আপনি সবাই গণহারে এই সময়টা নষ্ট করবে। এখন যেটা হইতেছে, যেহেতু অনেক বেশি একটা প্ল্যাটফর্ম এবং অনেক বেশি মোটিভেটিং কথাবার্তা চলতেছে চারিদিকে, সো দেখা যাইতেছে স্টুডেন্ট অনেক ইজিলি ব্রেন ওয়াশড হইতেছে, অনেকেই নিজের এবিলিটির চাইতে বেশি ভাবতেছে। সে এইচএসসি পরীক্ষায় সে শর্ট সিলেবাসটাই ভালো করে পড়ে নাই, যেহেতু 2024 পর্যন্ত শর্ট 25 পর্যন্ত শর্ট সিলেবাসই ছিল বা শর্ট সিলেবাসই আছে ইভেন 25 পর্যন্ত, সো শর্ট সিলেবাসই সে ভালো করে শেষ করে নাই, সে চিন্তা করতেছে 3 মাস পরের মেডিকেল অ্যাডমিশন টেস্টে সে ভালো কিছু একটা করবে। সো এটা তো অসম্ভব, মানে নেক্সট টু ইম্পসিবল একটা জিনিস। যেহেতু একটা বড় গ্রুপই আবার দেখা যেতেছে আপনার ফুল সিলেবাসটাই কভার করে ফেলছে, ওই 7টা চ্যাপ্টার, ওই যেই শর্ট সিলেবাসটা আছে ওইটা ভালো করে পড়ছে, সাথে ফুল সিলেবাসটাও কভার করছে। সো এটা রীতিমতো একটা অসম্ভব জিনিস। আপনি শর্ট সিলেবাসই পড়েন নাই, আবার ওই 3 মাসে আবার এটা কভার করে আবার সব একবার উল্টাই ফেলবেন, it is next to impossible. যে বইয়েরই অঙ্ক করে নাই সে কীভাবে চিন্তা করতেছে, ধরেন গুচ্ছ ভর্তি পরীক্ষায় সে ম্যাথস খুব ভালো আনসার করে ফেলবে, যে বইয়ের এক্সাম্পলসগুলোই ভালো করে করে নাই, বিশ্ববিদ্যালয়ে কোয়েশ্চেন ব্যাংক দেখা তো অনেক দূরে। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখা উচিত, এই জিনিসগুলো নিয়ে একটু কথা বলা উচিত যে আসলে এটা ওর্থ ইট হইতেছে কিনা। গণহারে সবাই যেইভাবে আসলে এই অ্যাডমিশন টেস্টের পিছনে টাকা পয়সা খরচ করতেছে, সাথে সময় খরচ করতেছে, এই সময়টা সে যদি তার দক্ষতা উন্নয়ন বা স্কিল ডেভেলপমেন্টে দিত, তাহলে আমার কাছে মনে হয় অনেক দূরে আরও যেতে পারতো। Thank you.